আয়নাঘর বলতে কি, আয়নাঘর তো ভাই সবার মুখে মুখে আছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
এখন হচ্ছে কি ভাই, আয়নাঘরের মনে করেন ওইটা দেখে আমরা এখন মনে করেন একটা পর্দার পর্দার শোরুম চালু করলাম, ঠিক আছে?
মামুন পর্দা কর্ণার। আচ্ছা আচ্ছা,
এই দেখছেন না মামুন পর্দা কর্ণার, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখছি না মানে এই তো।
অনেকে চিনে ভাই, ঠিক আছে, অনেকে চিনে এই মামুন পর্দা কর্ণার।
আচ্ছা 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 ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাই আমি তো দেখাইলাম হচ্ছে এতক্ষণ তো অনেক কাপড় দেখাইলাম, তারপরে এখন আবার হচ্ছে কি আমি কিছু নতুনের ভিতরে কিছু দেখাচ্ছি আর কি, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা একটু আনকমন না ভাই?
হ্যাঁ, একটু আনকমনের ভিতরে আসেন, একটু দেখাই, আসেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো আগেও দেখাইছি, এখনো একটু দেখাইছি।
আ ও মাই গড, দেখছেন চমৎকার, দেখছেন খালি খালি পদ্মার পদ্মা, পদ্মার পদ্মা।
এই যে দেখেন, এটা দেখেন, হ্যাঁ এখানে হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। হ্যাঁ
কি নিতে চান শহীদ ভাইয়ের কাছে চলে আসবেন, মামুন পর্দা কর্ণার। এ রে দেখছেন শুধু পর্দার পর্দা ভাই, খালি শুধু পর্দার পর্দা দেখছি ভাই।
জি ভাই।
আপনি কোথায় থেকে শুরু করবেন কিছু বুঝতেছি না ভাই।
ভাই আমি আসলে কোথা থেকে শুরু করবো আমি নিজেও বুঝতেছি না ভাই।
ও মাই গড,
যে আমার কথাটা হচ্ছে ভাই, আমার কথাটা হচ্ছে যারা আমার দোকানের ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তারা আমার দোকানে যদি আইসা যদি সরাসরি মালটা যদি কেনাকাটা করে তাহলে আমার কিন্তু ভালো লাগবে ভাই।
আচ্ছা জি ভাই, অবশ্যই ভালো লাগবে ভাই,
তারা দেখে শুনে কেনাকাটা করতে পারলে ভালো লাগবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর একটা বিষয় হচ্ছে যারা আসতে পারবেন না, আমি যেগুলো দেখাচ্ছি এই মালগুলো দেখাচ্ছি, আমার মালগুলো স্ক্রিনশট দিয়া আমাকে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি ভাই, ও রে, আচ্ছা আচ্ছা,
আর আমি যে দাম বলছি এটা কি আসলে সত্য পাইকারি কিনা আপনি যাচাই করার সুবিধা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
আপনারা সব জায়গা দেখে শুনে তারপর আমার কাছে আসবেন।
ভাই, যেটা ধরে আছেন এটা পয়সা না ভাই?
জি, এইটা পয়সা, এইটা এই পর্দাটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
পয়সা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, ছয় কুচি না?
হ্যাঁ যদি হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে।
দুটো কালার আছে।
হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হ্যাঁ নেক্সট আবার এই যে একটা আছে শার্টিং, ঠিক আছে?
শার্টিং, ও রে, আচ্ছা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই কাপড়টা হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে একটা কালার, ঠিক আছে?
আচ্ছা নেক্সট, হ্যাঁ ভাই এটা কত ভাই?
এইটা হচ্ছে ভাই একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। হ্যাঁ
আসলে ভাই আমাদের এখানে হচ্ছে কি ভাই ইসলামপুরের পাইকারি, পাইকারিটা হচ্ছে মেন।
জি ভাই,
এটা ভাই আসলে অনেকে বুঝতেছে না, ইসলামপুরের নাম বলতে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই আমরা আসলে অত দামাদামি করি না আর অত বেশি ইয়া করি না, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা
পাইকারি। এই যে দেখেন এই একটা আছে, এইটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, দুটা না?
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, এই যে পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ।
এটাও পনেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এইখানে আছে, এই যে এটা হচ্ছে বারোশো টাকা গজের কাপড়, ঠিক আছে?
জি ভাই,
এটা বারোশো টাকা গজের কাপড় ভাই, এটা আপনার বিশ বছরের কাপড় নষ্ট হইব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও রে,
এই যে দেখেন একবার আমি ছাইরা দিই, অটোমেটিক এটা যেখানেরটা ওইখানে চলে আসবো, ঠিক আছে?
এ দেখছেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
অটোমেটিক। এই পর্দাটা হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা
এই দেখেন এটা কালার আছে দুইটা, ছাব্বিশশো টাকা।
দুটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এই যে ছাব্বিশশো টাকা। এই দেখেন এইটা আছে আপনার বাইশশো, বাইশশো পঞ্চাশ টাকা।
এটার কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে দুইটা।
দুটা।
হ্যাঁ, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বাইশশো পঞ্চাশ।
এই দেখেন বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে আছে এটা ঝালট পর্দা, এই যে ঝালট পর্দা, ঠিক আছে?
ও মাই, একটু একটু ডিজাইন করা না ভাই?
হ্যাঁ, এটা ডিজাইন করা, এটা আবার নতুন আসছে, এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ। তারপরে এই যে দেখেন এইটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই মিলে অনেক আছে ভাই, এই মিলে অনেক আছে।
চমৎকার, যারা এক আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো অসাধারণ ভাই।
আমি আসলে ভাই দেখায় শেষ করতে পারবো না, হ্যাঁ দেখায় আসলে শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন এই মালটা একটু দেখেন, এটা একুশশো পঞ্চাশ টাকা, এটা hundred percent black out, ঠিক আছে?
দেখছেন ব্ল্যাক আউট দুটা না?
এটা কালার হবে দুইটা, হ্যাঁ এটা কালার হবে দুইটা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই মালগুলো, এইটা হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটা ফুলে ফুলে মিলানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এখানে আছে এক কালারের ভিতরে, এই যে হ্যাঁ এই দেখেন এইটা আছে, এটা একেবারে নতুন।
এক কালারের ভিতর না? এটা যারা যারা একটু ডিফারেন্ট পছন্দ করেন তাদের জন্য আর কি।
জি, এটা হচ্ছে একেবারে নতুন, এটা হচ্ছে ভাইয়া আপনি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা না?
জি, তারপরে এই যে এটা আছে, এই যে এই জিনিসটা একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও এটা কি পর্দা ভাই? এটা শিরোনি না?
এইটা হচ্ছে ভাইয়া একেবারে নতুন, একেবারে নতুন, এটার কোনো নাম টাম নাই, এটা নতুন ডিজাইনটার নাম হলো নতুন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ভাইয়া আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই একটা লাইভে আছে, কথা পরে বলতেছে।
এটা কালার আছে দুইটা, এই যে দেখেন
হ্যাঁ, এটা কত ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার ইয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই এটার কালার কয়টা ভাই?
এটা কালার আছে ভাইয়া তিনটা, এটা কালার তিনটা, আঠারোশো পঞ্চাশ টাকা।
তিনটা না? আঠারোশো পঞ্চাশটা না?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আঠারোশো পঞ্চাশের ভিতরে যে দেখেন এই একটা, তারপরে এই একটা, আসলে ভাই অনেক কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখছেন? আচ্ছা আচ্ছা, জি ভাই।
এই দেখেন এই এক কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালারের তো অভাব নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখেন ভাই আসলে কেমন লাগতেছে, ঠিক আছে?
ও রে ভাই রে ভাই, অস্থির লাগতেছে ভাই। জি ভাই।
এই দেখেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশের ভিতরে এগুলো খুবই সুন্দর এবং ফুলে ফুলে মিলানো থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই অনেকে ভাই আমার দোকানে নেট চায়, নেট এক কালার নেটের ভিতরে চাইতেছে, ঠিক আছে?
নেট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে সব নেটের ভিতরে। তারপরে এই যে এখানে এই দেখেন এই যে এগুলো সব নেট, হ্যাঁ এগুলো হচ্ছে ভাই সব নেট, ঠিক আছে?
নেটের ভেতরে না? ওরে এরা তো মেয়েদের ক্রাশ কালার ভাই। আচ্ছা,
এই যে এখান থেকে এখান পর্যন্ত এই যে নেট, এগুলো এই যে এগুলো নেট, এই যে এগুলো নেট।
এগুলো নেট না? আচ্ছা আচ্ছা,
তারপর আবার এই যে এখানে আছে হচ্ছে এই যে এগুলো দেখেন, হ্যাঁ আয়না ডিজাইন, এটা হচ্ছে ভাই একুশশো পঞ্চাশ।
আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইনটা কি আগে থেকে ছিল ভাই? ইয়া ভাই, শহীদ ভাই, নতুন না?
এটা ভাই এটা নতুন, নতুন, এটা নতুন। এই যে দেখেন, হ্যাঁ তারপরে এই দেখেন এক কালার, এক কালার।
এই দেখছেন চমৎকার, এক কালারের মধ্যে।
হ্যাঁ যদি কারোর পছন্দ হয় ভাই ওইভাবে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন তারা আসলে ভালো হয়, আর যারা আসতে পারবেন না আমার কাছ থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে?
অবশ্যই দুটা পার্ট আছে না? আচ্ছা, ব্ল্যাক আছে, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক, পিছনে ব্ল্যাক, এক কালারের ভিতরে, ঠিক আছে? তারপরে একটা আছে, এটা হচ্ছে নতুন, হ্যাঁ এটা একটু নতুন, ঠিক আছে?
নতুন। ও মাই গড, দেখি ভাই একটু। ও রে, দেখছেন কত সুন্দর একটা।
এটা নতুন, এটা যাদের পছন্দ আসতে পারলে তো ভালো, আর যদি আসতে না পারেন তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা পর্দা আছে এটা সারা রাত দেখলেও শেষ হবে না, এত পর্দা হিউজ পরিমাণ।
হ্যাঁ এগুলো হচ্ছে ভাইয়া বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো বাইশশো পঞ্চাশ, এই যেগুলো বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ এই তবে একটা কথা কি ভাই, ওই যে আমার আমার কথাটা হচ্ছে যে এইটাও বাইশশো পঞ্চাশ, হ্যাঁ এটাও বাইশশো পঞ্চাশ, কালার আছে তিনটা কালার আর কি, ঠিক আছে?
হ্যাঁ, হুম, এটা বাইশশো পঞ্চাশ ভাই,
আমি তিনটা কালার দেখলাম, তবে ঠিক আছে যদি কেউ যদি আইলেট গুলো একটু দেখে যদি নিতে চায় তাহলে সবচেয়ে ভালো।
এটা তিনটা কালার না? আচ্ছা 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 ভাই, এগুলো যে হাতে আছে আপনার আইলেট, এগুলো কত করে দাম ভাই এগুলো?
হ্যাঁ এগুলা হচ্ছে ভাই বিভিন্ন ধরনের দাম আছে, এগুলো আপনার বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা আছে।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে এগুলো কত ভাই?
এগুলো হচ্ছে ভাই আপনার বিশ টাকা পিস।
তার মানে দামি যেই পর্দাগুলি ওগুলির একটু দাম বেশি, আর যেগুলো নর্মাল এগুলো নর্মাল দাম।
জি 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 ওইভাবে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মনে এক কথা যেই পর্দায় লিখ ওগুলো আলাদা নিতে হবে, তাই তো?
বিশ টাকা পিস এগুলো। জি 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 ওগুলো আলাদা নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখছেন চমৎকার।
এই যে দেখেন এই একটা পর্দা আছে, এটা খুবই অসাধারণ, খুবই সুন্দর পর্দা। আপনি একটু দেখেন নিচের সাইডটা পর্যন্ত একটু দেখেন, এটা খুবই সুন্দর।
এই দেখছেন কত সুন্দর কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এখানে একটা আছে, এই যে একটা আছে, এই পর্দাটা অনেক সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও বাইশশো পঞ্চাশ।
এইটা হচ্ছে ভাই বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ফুলে ফুলে মিলানো থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখছেন ভাই, ভাই শহীদ ভাই চমৎকার চমৎকার ডিজাইন তো আছে আপনার কাছে ভাই,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আমি আজকে ভাই আর এত দেখাইতে পারবো না, এখানে অনেক কাপড় আছে, ঠিক আছে, আমি আর আজকে দেখাতে পারবো না আসলে ভাই, আমি অনেক টাইট হয়ে গেছি।
অনেক কাপড় আছে। হ্যাঁ, আমি হিউজ পরিমাণ সেটা বুঝতে পারছি।
এই যে দেখেন উপর আবার যে ডিজাইন চাই, ডিজাইনও আছে, ঠিক আছে, এই যে ডিজাইন আছে উপরে, যদি কেউ দেখতে চায় তাহলে আমি ওইভাবে ডিজাইনও ইয়ে করতে পারবো।
আয় রে, এই তো, এই তো দেখছেন, এই তো দেখছেন, আমি একটু এই যে দেখেন কি পর্দা আছে। আর আমাদের সাথে বরাবরই মতন আছে শহীদ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে জি
শহীদ ভাই, এই যে এই যে এই মডেলটা, এটা কি মডেল ভাই? এটা
ভাই, এটা হচ্ছে পেলমেট। হ্যাঁ,
হেলমেট, এটা কি সব রকমেরই দেওয়া যাবে না?
এটা সব রকমের দেওয়া আছে। আপনি ভাই এই সাইডে আসেন একটু, এই সাইডে আসেন, এই সাইডে আইসা আপনি আসলে আমার পুরো দোকানটা একটু দেখান, মানে কাস্টমারকে, মানে আমার ভিউয়ার্সদেরকে একটু দেখান।
ডিজাইন দেওয়া যাবে? চেষ্টা করতেছি দর্শক। ও মাই গড, দেখছেন শুধু গেলে পর্দার পর্দা, কালারটা আসছে দেখছেন,
আমি হচ্ছে ভাই আজকে অনেক অরান হয়ে গেছি ভাই দেখাতে দেখাতে, বুঝছেন, এখন আর আমার দেখানোর মতন আর ইয়ে নাই।
তাই নাকি ভাই?
তবে সবাই এইখান থেকে দেখতে দেখতে যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা
আমি অনেক হয়রান হয়ে গেছি ভাই, আমার এখন আর ভালো লাগতেছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে আমার দেশি বিদেশি যারা ভাই বারাদার আছে সবাইকে সালাম জানাই। এই পর্যন্তই, নেক্সট ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সর্বশেষ একটু ঠিকানাটা বলেন ভাই, যেহেতু টায়ার।
সর্বশেষ ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি প্লাজা মার্কেট দুই তলায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নাম্বার থাকবে, ইমো WhatsApp ঠিকানা থাকবে, যদি না বুঝে আমাদেরকে ফোন করে আসতে পারবো।
ওকে।